কথাগুলো আপনাদের মাঝে আসলে আমি শেয়ার না করেই পারতেছি না। যারা আমাকে ফলো করেন, হ্যাঁ, তারা তো অ্যাটলাস্ট জানতে পারবেন যে আসল কাহিনী কি। তোমার কমেন্ট করবো না, কারণ তোমার তোমার সাথে কন্টেন্ট মেক করলেই হচ্ছে অনেক মানুষের সমস্যা, কিছু মানুষের সমস্যা। শোনা যাচ্ছে ভাইয়া ক্লিয়ার ভাবে। আখি আপু কোথায়? আখি আপু আখি আপুর বাসায়। আখির সাথে আপনাকে অনেক ভালো লাগে, thank you. আসলে আমি যেটা বলার জন্য আসছি আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আসলে আখির সাথে আমার হচ্ছে পরিচয় হলো কিভাবে, তার আগে আমি আমার ক্যাপশনে দেওয়া একটা, আপনার হচ্ছে লাইভের ক্যাপশনে দেওয়া একটা পেজ দেখতে পাচ্ছেন, এটা দি শাইনিং স্টার। হ্যাঁ, এটা হচ্ছে দি শাইনিং স্টার, একটা ফিমেল, এটা মেয়েদের একটা পার্লার। হ্যাঁ, তো that's why এটা হচ্ছে আমার আপির পার্লার। আর আমার আপি আমাকে অনেক বেশি ভালোবাসে। তো হচ্ছে আপি তো সবসময় মানে লাইভে বা ভিডিওতে আসতে পারে না, কারণ আপিরা কেউ লাইভে মানে সরি ভিডিওতে আসে না। তো এখন আপির তো পার্লার তো প্রমোশন করা লাগবে, that's why আমি আপির হচ্ছে পার্লারকে প্রমোশন করার জন্য আমি সবসময় সব ভিডিওতে আসি। আর আমি হচ্ছে দি শাইনিং স্টারে একজন প্রফেশনালি মেকআপ আর্টিস্ট। যারা আমার হচ্ছে কাজগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমার কাজের কোয়ালিটি কীরকম আর হচ্ছে কেমন কাজ আমি আপনাদেরকে দেই সেগুলো আপনারা জানেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখন হচ্ছে আমাদের পার্লারকে প্রমোশন করার জন্য আমরা বিভিন্ন মডেল নিয়ে কাজ করি। That's why শুধু আখি না, শুধু আখিকে বলবো না, আমরা দুই আখিকে নিয়ে কাজ করি। আমরা হচ্ছে আরো অনেক মডেল আছে, যেমন দোলার বলেন, আরো অনেকেই আছে, আমি সবার নাম বলতেছি না এই মধ্যে, সবার নামও মনে পড়তেছে না আমার, বাট আমরা সবার সাথে কাজ করি। তাই বলে কি আমি আমাদের হচ্ছে আমি আমি আমার সবার সাথে রিলেশনশিপ অনেক ভালো, বাট সবাই কি আমার জিএফ, এগুলো আপনাদের ভুল ধারণা যারা যারা বলেন আর কি। বিশেষ করে আখির সাথে ভিডিও মেক করলে আমি হচ্ছে এগুলো কম পাই। আসলে আখি আমার হচ্ছে জাস্ট একজন হচ্ছে কি মডেল। আমি তাকে হচ্ছে আমার হচ্ছে লুকগুলো হচ্ছে আমি দেই, মেকআপ লুকগুলা, যাতে আমার কাজগুলো আমি আপনাদের প্রেজেন্ট করতে পারি এবং আপনারা যারা দি শাইনিং স্টারে মেকআপ নিতে আসতে আসেন, ওই মেকআপগুলো দেখে দি শাইনিং স্টারে আপনারা মেকআপ নিতে আসেন, তাই না? এই ক্ষেত্রে হচ্ছে আখির সাথে কাজ করার ক্ষেত্রে হচ্ছে আমাদের পরিচয়, আর হচ্ছে তাছাড়া হচ্ছে আমাদের কারো কারোর সাথে কোনো পার্সোনাল শত্রু নাই। আমাদের যখন যাকে মনে হবে আমরা তাকে কাজ করাবো। আমরা আমাদের কাজকে বেশি ভালোবাসি, যে আমাদের মনে হবে যে আমরা ওকে নিয়ে কাজ করবো, হ্যাঁ ওকে নিয়ে কাজ করবো। তাছাড়া আমাদের কোনো পার্সোনাল কোনো শত্রু শত্রুতা নাই। আপনার কাজ অনেক সুন্দর, thank you আপু। ভাইয়া আখি আপুর সাথে ভিডিওগুলো আপনার অনেক সুন্দর লাগে, thank you আপু। আচ্ছা আমি ভিডিও সম্পর্কে আরেকটু বলি। হ্যাঁ, আচ্ছা আমরা তো জাস্ট কন্টেন্ট মেক করি। হ্যাঁ, আমার মন কিন্তু একটা মন, আমার মনে কিন্তু কোনো ভেজাল নেই ভাই। আমি আমি একদম ফ্রেশ থাকতে বেশি পছন্দ করি। যারা আমাকে পছন্দ করবে না তারা প্লিজ সাইড কাট কেটে যাবেন। বাট হচ্ছে আমার হচ্ছে আমি একদম ক্লিন থাকতে পছন্দ করি। আর আখির সাথে যে ভিডিওগুলো দেখেন, মানে আমার ভিডিওগুলো দেখেন, আমি মেকআপ করাই তাকে, দি শাইনিং স্টারে তাকে মেকআপ করাই। মেকআপের পর হচ্ছে আমরা কিছু ফানি কন্টেন্ট করি, যেটা কন্টেন্ট, সে আমার হচ্ছে কন্টেন্ট পার্টনার, তাছাড়া কিছু না। আর হচ্ছে আপনারা বলেন যে ও আমার গার্লফ্রেন্ড, ওর সাথে আমার বিয়ে হয়ে যাবে। কেন ভাই, কেন? আমি কি কেন বিয়ে হবে কেন ভাই? মুসকান দিয়ে যা বলে বলুক, আপনি আখি আপুর সাথে কাজ করবেন করেন, আমরা অনেক পছন্দ করি। Thank you আপু। আচ্ছা, আপনারা যারা একটু লাইভে জয়েন হয়েছেন তারা একটু মানে ক্লিয়ার করে বলেন তো হচ্ছে মানে আকি আকিকে আকিকে কি আমি হচ্ছে কোনো কাজে ব্যাঘাত দিছি, বা হচ্ছে আমি কি কোনোদিন বলছিলাম যে হচ্ছে আকিকে আমি ভালোবাসি? হ্যাঁ, অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে ভালোবাসতে পারি, বাট আমাদের কোনো ওই ধরনের কোনো নেগেটিভই নাই, যে চিন্তা ভাবনাও নাই। ভাইয়া কেমন আছেন? জি আপু ভালো আছি, কি খবর আপনার? আমি একজন মেকআপ আর্টিস্ট, আমার ইচ্ছা আছে আমরা অনেক কাজ আপনাদের মাঝে প্রেজেন্ট করব এবং হচ্ছে আমরা আমরা হচ্ছে সব মডেল দিয়ে কাজ করব। আমরা হচ্ছে আকি আমাদের ব্র্যান্ড প্রমোটার, হ্যাঁ ব্র্যান্ড প্রমোট করে, আমাদের দি শাইনিং স্টার ব্র্যান্ডটাকে আকি প্রমোট করে, এই জন্য আমরা বারবার ওকে হচ্ছে নেই, ওকে আমরা প্রমোশনের জন্য শুট করাই। তা আপনাদের তো এখানে কোনো সমস্যা নেই। আমাদের দি শাইনিং স্টারের আমাদের দি শাইনিং স্টার থেকে অনেকেই অনেক ছবি ভিডিও চুরি করেন। কেন ভাই? আপনারা নিজে নিজে করতে পারেন না? আমাদের মেকআপ মেকআপের ভিডিওগুলো দিয়ে কি আপনাদের কন্টেন্ট মেক করতে হবে কেন? এত মানে এগুলা কেন? আমাদের কখনো পারমিশন নিছেন? কখনো পারমিশন নিইনি। আপনাদের আপনাদেরকে আমি অলওয়েজ বলি যে আপনারা হচ্ছে যা করবেন একটু মানে ভেবে চিন্তা করবেন। আর আখির সাথে আমার অনেক ভালো বন্ডিং। আপনারা যদি আপনারা যদি কখনো ওর সাথে দেখা হয় আপনারা বলবেন যে ওর সাথে আমার অনেক ভালো বন্ডিং। ওকে আমি বলি যে তুমি এটা করিও না, তুমি ওখানে যেও না, বা হচ্ছে এটা করলে তুমি একটু ভালো কাজ মানে ভালোভাবে থাকতে পারবা। ও আমার কাছে ভালো মানে সাজেশন নেয়, আমিও সাজেশন সাজেশন দেই যে কি করলে কি হবে। That's why আমাদের একটা ভালো ফ্রেন্ডশিপ, আর তো কিছু না। সেটা আপনার কাজগুলো অনেক ভালো লাগে। Thank you আপু। আচ্ছা, নিউজ ফিডে মানে ঘাটলেই দেখি আখিকে নিয়ে হচ্ছে অনেকে অনেক সমস্যা। কেন ভাই? ও তো মানুষ, তাই না? ওরও তো একটু খারাপ লাগতে পারে।
বন্ধু হিসেবে আখির সাথে তোমার বন্ডিংটা অনেক ভালো। জি জি আপু, আমরা হচ্ছে অ্যাজ এ ফ্রেন্ড, আমরা অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আমরা হচ্ছে কন্টেন্ট মেক করি, আমরা হয়তো একটু ফানি কন্টেন্ট করি, নাচ করি। আর আমি একজন নৃত্যশিল্পী, আমি একজন ডান্সার, আমার ডান্স থেকে আমার মেকআপের জগতে আসা। তো ডান্স তো আমার রক্তে মাংসে ঢুকে গেছে, মেকআপও আমার রক্তে মাংসে ঢুকে গেছে। তো আমি হচ্ছে নাচ আমি কখনোই ভুলতে পারবো না, তো আমি নাচ করতে পারি ভাই। আকাশ আমার ভাইয়া সেই লাগতেছে, thank you আপি। এই যে আমার আপি হচ্ছে লাইনে আসছে, বললাম না, সে আমাকে তার সন্তান, তার হচ্ছে দুইটা হচ্ছে একটা মেয়ে একটা ছেলে, তাকে আমার ছেলের মতোই দেখে, তার সাথে হচ্ছে আমার ওই বন্ডিংটা। হ্যাঁ, তো আপির ব্র্যান্ডকে আমি প্রমোশন করি। তো আপিরা তো আপিরা তো ভিডিওতে আসে না, তো আমি ভিডিওতে আসি। এখন আপনারা বলেন যে আকি আমার হচ্ছে গার্লফ্রেন্ড, আকির সাথে আমার বিয়ে হবে, এটা হবে ওটা, আমি বাই জাস্ট আমি কোমায় চলে গেছি। আমি এই চারটা মাস থেকে যে আমি কি আমি বলি না, কোনোদিন আসছে লাইফে, বাট আজকে আসছি। আচ্ছা আপনারা আপনারা হচ্ছে আচ্ছা আপনারা হচ্ছে বলবেন আজকে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে আখির সাথে আমার কাজ পারপাস, আখির সাথে আমার পরিচয়। হ্যাঁ, তো আখি হচ্ছে আমাদের মডেল, ও আমাদের ব্র্যান্ডকে প্রমোশন করে, আর আমি একজন মেকআপ আর্টিস্ট। তো সেই ক্ষেত্রে আমার হচ্ছে আমি কাজগুলোকে আখির মাধ্যমে আমরা প্রকাশ করি, যাতে আপনারা বুঝতে পারেন, সার্ভিস নিতে পারেন এবং আপনারা যাতে ভালো একটা ফিডব্যাক পান, এই জন্য আমরা হচ্ছে ওকে দিয়ে প্রমোশন করি। আর হচ্ছে আর আমি হচ্ছে একজন হচ্ছে ডান্সার, তো আমি একজন নৃত্যশিল্পী। আগে আমি নাচ করতাম, নাচ থেকে আমার মেকআপে আসা, এখন আমি নাচটাকে স্থগিত রেখে আমি মেকআপটা চালু করেছি। তো আমি তো নাচতেই পারি, তাই না? তো আমি যদি একটা ভিডিও মেক করি, ভিডিও কন্টেন্ট যদি করি, হ্যাঁ, এই কন্টেন্ট করাও কি দোষ বলেন? কন্টেন্ট করা তো দোষ না বাপু। বর্ষা জান, right, thank you, thank you. আচ্ছা আমি আমি হচ্ছে আপনাদের যারা হচ্ছে বললাম, যারা হচ্ছে আখিকে নিয়ে সমস্যা, ভাই প্লিজ আখির পার্সোনাল ইনবক্স আছে, আপনারা আখিকে বলবেন, হ্যাঁ, আমাদেরকে আজকে কোনো কথা বলবেন না। আর আপনারা আখিকে নিয়ে কোনো কথা বলবেন না, কে কি বলে বলুক, হ্যাঁ, আপনারা হচ্ছে বলবেন না। আমার নামটা নিবেন ভাইয়া, ওয়াহিদা হাসান। আমি তোমার নামই বলতে পারতেছি না, যে কঠিন নাম। আখি অনেক ভালো একটা মেয়ে। হ্যাঁ আপু, আসলে আখি ভালো, আসলে কারোর সাথে না মিশলে আসলে কেউ বুঝতে পারে না যে আখি কেমন। হ্যাঁ, কেরিয়ার, হ্যাঁ, ধরেন হচ্ছে ডাক্তার কিন্তু ছেলে মেয়ে থাকে, কিন্তু আপনারা যখন ডাক্তারের কাছে যান তখন কিন্তু বলেন না যে উনি হচ্ছে উনি ছেলে, ওনার কাছে আমি ট্রিটমেন্ট নিব না, বা উনি মেয়ে, ওনার কাছে ট্রিটমেন্ট নিব না। ভাই এটা আপনাদের ভুল ধারণা ভাই। আমি আমার কাজকে বেশি ভালোবাসি, আর আমি যখন কাজ করি তখন আমার মাইন্ডে ওই সব সেন্সলেস নেগেটিভ আমার চলে না ভাই। আমার আমার তখন মাথায় সেন্স থাকে, সেন্স থাকে যে আমি একটা মেকআপ কিভাবে সুন্দর করবো, একটা মেয়েকে কিভাবে সুন্দরী সাজাবো।
এইটুকু ভাই, আমি আমার কাজকে বেশি ভালোবাসি। আর আমার যদি নেগেটিভ চিন্তা ভাবনা থাকতো তাহলে আমার এত বছর কেরিয়ার আমি কখনো আমি এই লাইনে আমি আসতে পারতাম না। খুব স্টক আমাদের খুব সীমিত। ভাইয়া আপনি কি আখি আপুর সাথে সম্পর্ক আছে? না আপু, না না, একদমই না। আর আমার লাইফ পার্টনার আছে, আমি হয়তো তাকে অনলাইনে আমি আনি না। আমি হচ্ছে আমার বিশাল করে একটা প্রোগ্রাম হবে, তখন আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আমার লাইফ পার্টনার কে। হ্যাঁ, আখির সাথে আমার কোনো পার্সোনাল সম্পর্ক নেই। আমাকে আমাকে পাঠাইয়া দিও আকাশে, সি শিওর আপু, শিওর। সানস্ক্রিন ভাইয়া এবং আখি আপু জুড়েই রয়েছে। হ্যাঁ হ্যাঁ আপু, এই আমি thank you thank you. এই ফুল ক্রেডিট আমি কাকে দেবো জানেন? কাকে দিব বলেন তো? আমার বোনকে দিব, আপির জন্য।